বাংলাদেশ ঢাকা থেকে তিন লক্ষ নিয়ে কলকাতা দখল করতে আসছে কি বলবো এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা পশ্চিম বাংলার অপোজিশন লিডার যে বাংলাদেশ একটা ছুঁচ উৎপাদন করতে পারে না যে বাংলাদেশ আল্লাহকে নাম পার দে দেবে বলা বলে ভিক্ষে খায় অর্থাৎ আরবের থেকে দান আসে বিভিন্ন দেশ থেকে মুসলিম কান্ট্রি থেকে জামা কাপড় আসে সেই জামাকাপড় পরে ওরা ক্রেতাদরস করে চলে সেই জায়গায় যদি ওরা হুমকি দেয় কলকাতা দখল করব। তা সেই জন্য মজাক সুরে বলেছে যে ওরা রিক্সা নিয়ে আসছে আদৌ তো ওদের ওখানে রিক্সাও নেই ওদের ওখানে রিক্সাও তো নেই কারণ চারদিকে পানি আর পানি শুধুমাত্র পদ্মার ইলিশটা আছে আর এই বাংলা থেকে চাল যায় এই বাংলা থেকে বিজলি যায় এই বাং ভারত থেকে গ্যাস যায় তো সমস্ত জিনিসগুলো যায় আমাদের থেকে তা শুভেন্দু বলেছে রিক্সা নিয়ে আসছে আমি বলছি রিক্সাগুলো টায়ার আছে তো নাকি মাঝ রাস্তায় পাংচার হয়ে যাবে আপনার গলিমে কুত্তা ফের হতে যে বলেছে সে এখন সেনাপতি না অর্থাৎ বয়স হয়ে গেছে রিটায়ার হয়ে গেছে সরকার থেকে তাকে বাতিলের খাতায় ফেলে দিয়েছে এখন ওর বাতিলের খাতায় গিয়ে এক পা কবরে আর এক পা বাংলাদেশের মাটিতে এখন ওর সুবান আল্লাহ আল্লাহ আমিন আল্লাহ আকবার জেকের করার সময় কারণ সে তো রিটায়ারমেন্ট যৌবনকালে নামাজ পড়েছে কিনা আমার জানা নেই যৌবনকালে হিচু করে পানি নিয়েছে কিনা তাও আমার জানা নেই যৌবনকালে সে পাঁচক নামাজ পড়েছে কিনা আমার জানা নেই সে এখন আমাদের কলকাতা দখলের কথা বলি কুজো দেখেছেন কুজো পুজো রাতে বা দিনে কাজ না থাকলে শুয়ে শুয়ে স্বপ্ন দেখে কি স্বপ্ন দেখে আমি বল খেলছি আমি দৌড়াচ্ছি তা এই যিনি বলেছেন সে দিবা স্বপ্ন দেখছে কলকাতা তো দূরে থাক বাংলাদেশে আবার পাকিস্তানের কিছু কিছু লোক তারা বলছে যে বাংলাদেশ কে বাংলাদেশের দিকে বাংলাদেশের দিকে দেখুন এই বাংলাদেশ যে স্বাধীন হয়েছে যদি ভারতের প্রধানমন্ত্রী যদি ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একাত্তর সালে যদি সাহায্য না করতে বাংলাদেশকে পাকিস্তানের খান সেনারা না পিটিয়ে ধস করে দিচ্ছিল বাংলাদেশকে শুধুমাত্র ইন্দিরা গান্ধী ভারতের সৈন্যবাহিনী গিয়ে ওই ওদেরকে স্বাধীনতা পাইয়েছে আজ যে বাংলাদেশে পতাকা কোনো উড়ছে পৎপৎ করে সেই পতাকাটা ভারতের সাহায্যে উঠছে আজকে ওদের দেশের যিনি মুজিবুর রহমান তিনি আমার ব্রিগেডে এসে কলকাতার বুকে ইন্দিরা গান্ধীকে সাথে করে নিয়ে মিটিং করে কি বলেছিল অন রেকর্ড যে ভারতের কাছে আমরা যেনম জেনম ঋণী কারণ ভারত না থাকলে আজকে বাংলাদেশ হতো না তাই উনি ভারতবাসীর কাছে ইন্দিরা গান্ধীর কাছে ভারতের প্রধানমন্ত্রীর কাছে বলেছিল জানাম জানাম আমরা ঋণী তাহলে সেই দেশটা আজকে তারা কি না বলছে পাকিস্তানের সাহায্যে নেব নাও না পাকিস্তানের সাহায্য তাহলে তোমার হাসিনা বুবু তিনি পাকিস্তানে গেল না আফগানিস্তানে গেল না সিরিয়াতে গেল না ইউক্রেনে গেল না সে মমতা বুবু মমতা খালা মমতা আপার কাছে গেল না সে কোথায় গেল সে কোথায় এলো সে মোদির কাছে আশ্রয় কারণ নিরাপদ জায়গা আছে নিরাপদ জায়গা আছে যে যারা একটা ইঁদুর মারতে পারে না যারা একটা ছাগল মারতে পারে না যারা একটা গরু মারতে পারে না তারা করবে ভারতের আক্রমণ হ্যাঁ এ তো বাচ্চা ছেলেকে কাঁদলে চন্দা মামা টিক দিয়ে যা চন্দা মামা আসে কিন্তু কপালে বাচ্চাটা বলে হ্যাঁ হ্যাঁ চন্দা মামা এ তো বাচ্চা ছেলেকে টিক দেওয়ার মতো আরে আভ্যন্তরীণ বৈঠক তো আমরা পাঠিয়েছি তাই তো করেছে তা যদি অভ্যন্তরীণ ব্যাপার হয় তাহলে সনাতনীদেরকে মারা হচ্ছে কেন কেন সাধুবাবাকে জেলে ঢোকানো হয়েছে কেন তার হয়ে উকিলছে দাঁড়াচ্ছে তাকে হুমকি দেওয়া হচ্ছে তাকে মেরে হাসপাতালে ভর্তি করা হচ্ছে হ্যাঁ কোথায় আইন ওরা তো তো ইসলামিক কান্ত্রী না ওটা তো পাকিস্তানের আন্ডারে যায়নি ওটা তো আরবের আন্দারে যায়নি ওটা তো আফগানিস্তানের তালিবানের সরকার না ওটা তো মৌলবাদের সরকার না এখনো ওটা সেকুলার তাহলে সেকুলার যখন তাহলে আভ্যন্তরীণের ব্যাপারে তাহলে ওখানকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে কেন কেন তোমার দেশের প্রধানমন্ত্রীকে আমার দেশে আশ্রয় নিতে হলো জবাব দিতে হবে চোরের মায়ের বড় গলা হ্যাঁ তিনি বইটা বলেছেন যে এখানে যে ভিসা কানাডা এবং বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য বাংলাদেশ যারা এখানে সে বিশা করে সেটা নিয়ে তারা বাংলাদেশ নিয়ে চলে যায় দেখুন আমাদের ভারত সরকার সব সময় মানবিক মুখ নিয়ে চলে তাই আমার দেশের বিদেশ সচিবের প্রতিনিধি হিসেবে পারিপার্শ্বিক দেশ হিসাবে সৌজন্য সাক্ষাৎ করে ওখানকার রিপোর্ট কালেক্ট করে আমার ভারত সরকারকে দেবে আমার দেশের প্রধানমন্ত্রীকে দেবে আমার দেশের বিদেশ মন্ত্রীকে দেবে তারপরে ভারত সরকার যেটা সিদ্ধান্ত নেবে সে সিদ্ধান্তকে আমরা সুস্বাগতম জানাবো কিন্তু যদি এক এক গে তো দোকার খেয়ে দেখা দোঙ্গা কলিজা ফাটা দোঙ্গা বাংলাদেশে মানুষ যারা ভারতে চিকিৎসা করে তারা বলছেন যে আর ভারতে যাবো না এবার থাইল্যান্ডে যায় এতদিন কেন এসছিলি কে বলেছিল তোদেরকে কি ডাক দিয়েছিল নাকি ও গো বাংলাদেশি রায় এসো চিকিৎসা করকে ডাক ডেকে ডেকে ডেকেছিল নাকি হ্যাঁ যা না থাইল্যান্ড যা আমাদেরও তো এখানে আলালের ঘোড়ার তুলাল গুয়ো সাত লক্ষ ভোটের যেটা চোখের চিকিৎসা করতে দুবাই যায় তা যাক